তৃতীয় আর একটি মশলা হচ্ছে এই সাপ। অনেকের ঘরে দেখবেন সাপ দেখা যায়, ঘরের মধ্যে সাপ বার হয়েছে, সাপ দেখলেন আর গিয়ে মেরে ফেলবেন না, এরকম করবেন না। কারণ বহু ঘরে জিনেরা আনাবির বলা হয়েছে, মানে বসবাসকারী জিন, তারা আপনার সাপের আকৃতি ধারণ করে মানুষের গৃহেতে এসে বসবাস করে। বিশেষ করে যে সমস্ত পোড়ো বাড়িগুলো থাকে না, অনেক সময় দেখবেন ঘর পড়ে রয়েছে, হঠাৎ করে দেখবেন একটা বিরাট মানুষ থাকে না, সাপ বার হচ্ছে সেখান থেকে, জানবেন জিন। তবে সব যে জিন নয়, তার মধ্যে জিন থাকার সম্ভাবনা একশোর ভিতরে আশি পার্সেন্ট। আর এমনি প্রকৃত সাপ হতেই পারে, সেটা ব্যাপার আলাদা। তা সেই জন্য ঘরে সাপ দেখলে আগে হুট করে গিয়ে মারবেন না। সহিহ বুখারীর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন হাদিসে এসছে তিনবার বলবে চলে যাও, চলে যাও, চলে যাও, তার চলে যাওয়ার সুযোগ দিতে হবে। যদি চলে যায় তাহলে ভালো, আর যদি চলে না যায় তাকে হত্যা করে দাও, মেরে দাও, সে কাফের। আর একটা জয়ীব হাদিসে এসেছে, এটি এই হাদিসটাও মেশকাতে এসেছে, সাইয়্যিদ মেশকাত দ্বিতীয় খণ্ড কিতাবুস সাইয়্যিদ ওয়াজ্জাবের মধ্যে, যে যদি গৃহে সাপ দেখো সেই সাপকে তিনবার বলবে কি, আমি সুলাই নুহু এবং সুলাইমানের তোমার সঙ্গে তোমাদের যে অঙ্গীকার আছে সেই অঙ্গীকারের ভিত্তিতে বলছি তোমরা চলে যাও, চলে যাও, চলে যাও। যদি চলে যায় ভালো, আর না তো মেরে দাও। এটা হচ্ছে জয়ীফ হাদিস। আর সহি হাদিস হচ্ছে এটাই, তিনবার অথবা তিন দিন বলতে হবে চলে যাও, চলে যাও, চলে যাও। তারপরেও যদি দেখা দেয় সে কাফের, তাকে হত্যা করে দাও। একটা ঘটনা শোনেন, এই হাদিসটা সহিহ বুখারী মুসলিমের। আল্লাহর হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমরা হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলাম, গিয়ে দেখছি আবু সাঈদ খুদরি সালাত আদায় করছে, আমরা ওর খাটের ওপর বসে আছি। খাটের ওপরে বসে আছি, দেখছি খাটের তলায় কি যেন নাড়াচড়া করছে। আমরা বুঝতে পারলাম খাটের তলায় সাপ, তাই মারার জন্য আমরা তাড়াহুড়ো করে নামতে যাচ্ছি। তখন আবু সাঈদ খুদরি নামাজ পড়তে পড়তে ইশারা করছে, তোমরা সাপ মেরো না, তোমরা যেভাবে বসে আছে বসে থাকো, সাপ মেরো না। এখান থেকে কি হলো, একটা মাসলা সাবেত হলো। কি মাসলা? নামাজ পড়তে পড়তে ইশারা করা যায়। নামাজ পড়তে পড়তে খুব আর্জেন্ট, খুব দরকারি যদি কাজ হয় তাহলে নামাজ পড়তে পড়তে ইশারা করা যায়, উত্তর দেওয়া যায়।
তা আবু সাঈদ ইশারায় করলেন, এরা তখন বসে গেল। সালাত শেষ হয়ে গেল। আবু সাঈদ খুদরি বলছেন, ওই যে ঘরটা দেখতে পাচ্ছ? এরা বলছে হ্যাঁ। বলছে এই কামরাটা দেখেছো? বলে হ্যাঁ আমরা দেখলাম। বলে শোনো, আমারই বংশের এক যুবক, সে নতুন বিয়ে করেছিল। এবার ঘটনাটা বলছে, নতুন বিয়ে করেছিল, সবাই জানবেন নতুন বিয়ে করলে সে আধ বয়সের লোক হোক আর যুবক বয়সের লোক হোক, নতুন যখন বিয়ে করে তখন তার স্ত্রীর কাছে যাওয়ার জন্য একটা মনটা ব্যাকুল হয়ে থাকে, একটা ব্যাকুল হয়ে থাকে। শুধু তাই নয়, নতুন হোক আর পুরানো হোক, স্ত্রীর যদি দূরে থাকে স্ত্রীর কাছে যাওয়ার জন্য মন ব্যাকুল হয়ে থাকে। সেই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখান থেকে একটা মাসলা সাবেত হয়, স্ত্রীকে ভালোবাসতে হবে। বহু লোক আছে কারণে অকারণে বউকে গালিগালাজ আর সকাল সন্ধ্যায় লাঠি পেটা ঝাঁটাপাটা করে, এটা একদম নাজায়েজ কাজ, বিরাট পাপের কাজ করেন যারা। বউকে ভালোবাসতে শিখুন, বউকে আদর করুন, স্ত্রীকে মারধর করবেন না, গালিগালাজ করবেন না। তবে হ্যাঁ, আদব শেখানোর জন্য কখনো কখনো বকাঝকা করতে হবে, এটা হচ্ছে। তা স্ত্রীকে মারধর করবেন না ওইরকম ভাবে। আল্লাহ রসুল যখন যুদ্ধে যেতেন সেক্ষেত্রেও তিনি স্ত্রীদেরকে সঙ্গে নিয়ে যেতেন। রসুলের অনেকগুলি স্ত্রী ছিল, সেখানে লটারি করা হতো, যে স্ত্রীর নাম উঠত সেই স্ত্রীকে নিয়ে যেতেন। যাই হোক, ওটা আমার প্রসঙ্গ নয়। প্রসঙ্গ হচ্ছে যে ইনি বিবাহ করে যুদ্ধের ময়দানে গেছেন, খন্দকের যুদ্ধে। তা হযরত আবু সাঈদ খুদরি বলছেন, যখন দুপুরের টাইম হয়ে যেত যুদ্ধের ময়দানে, তখন ওই যুবক আল্লাহ রসুলের অনুমতি নিয়ে বাড়ি আসতো। এবার বাড়ি এসে স্ত্রীর সঙ্গে দরকার পূরণ করে, হ্যাঁ, স্ত্রীকে ভালোবাসা দিয়ে আবার যুদ্ধের ময়দানে চলে যেত, খন্দকের ময়দানে। তো একদিনকার ঘটনা, ওই যুবক আল্লাহ রসুলকে বলছেন, ইয়া রাসূল আল্লাহ, আমি তো বাড়ি যাব। তা আল্লাহ রসুল বলছেন, তুমি যাও। এখানে একটা কথা, আরো একটা মাসলা সাবেত হয়, যতই বড় প্রয়োজন হোক, যতই বড় কঠিন কাজ হোক, যদি কেউ কার সে চাকরি ক্ষেত্রে হোক, বেসরকারি ক্ষেত্রে হোক, যদি কোনো মানুষ, কোনো পুরুষ, পুরুষ হোক আর নারী হোক, সে তার স্ত্রীর কাছে যেতে হয়, যে যেতে চায়, তার জন্য তার ছুটি মঞ্জুর করতে হবে। এটাই হচ্ছে মাসলা। যুদ্ধের ময়দানে মানে কি মরণ পরনের ব্যাপার না, যুদ্ধে গেলে মরে যেতেও পারে, আবার বেঁচে ফিরেও আসতে পারে, সেক্ষেত্রেও আল্লাহ রসুল অনুমতি দিচ্ছেন। তা ওই যুবক আল্লাহ রসুলের অনুমতি নিয়েও চলে আসছেন। আল্লাহ রসুল বলছেন, আচ্ছা তুমি তো বাড়ি যাচ্ছ, এক কাজ করো, আমার ভয় হচ্ছে বানু ওই ইহুদিরা, ওরা তো আমাদের শত্রু, হয়তো আমাদের উপরে আক্রমণ করতে পারে, তা তুমি একটা অস্ত্র নিয়ে যাও, বল্লভ বা বর্ষা নিয়ে যাও, তাহলে তোমার উপরে তারা আক্রমণ করে তোমার ক্ষতি করতে পারবে না। ধরুন আমি রাস্তাতে যাচ্ছি, এখন তখনকার যুগে বর্ষা বা বল্লভ ছিল, এখনকার যুগে ঠ্যাঁই ঠ্যাঁই ঠ্যাঁই, তাই না? তা এখন আমি আত্মরক্ষার জন্য, সেই জন্য দেখবেন আমাদের ভারতবর্ষের নিয়ম আছে লাইসেন্সধারী বন্দুক, আত্মরক্ষার জন্য লাইসেন্স করে বন্দুক রাখা যায়।
এটা আজকের থেকে নয়, সেই যুগ থেকে হয়ে আসছে, আত্মরক্ষার জন্য অস্ত্র। তো এবারে সেই যুগে বল্লভ ছিল, তো বল্লভ নিয়ে ও বাড়িতে আসলো। বাড়িতে এসে দেখছে বিবি, স্ত্রী কথা বলেন না, স্ত্রী দরজার সামনে চৌকাঠের কাছে এসে দাঁড়িয়ে আছে। ওনার তখন রাগ হয়ে গেল, কি ব্যাপার, ঘরের নতুন বউ বাড়ির বাইরে এসে দাঁড়িয়ে আছে। তখন এই বল্লভ নিয়ে এরকম ভাবে মারতে যাচ্ছে স্ত্রীর। এখানে আরো একটা মাসলা সাবেত হয়, প্রত্যেকটি হাদিসের পদে পদে লাইনে লাইনে মুসলিম উম্মার জন্য শিক্ষা, যে আপনার নতুন স্ত্রী হোক আর পুরানো স্ত্রী হোক, অনেকেই বিয়ে করে নিয়ে এসে কি করে, আমি আমি আমাদের চব্বিশ পরগনা এগুলো হয়, আপনাদের এখানে হয় কি জানি না, আমাদের এখানে হয় এগুলো। যারা একটু খুব বড় লোক, টাকা পয়সা আছে, বউ ভাত করে, আর বউ ভাতের দিন কি করে, ওই আপনার একটা বউকে সুন্দর করে সাজিয়ে রেখে একটা চেয়ারে বসিয়ে দেয়। আর ওই বউ ভাতের দিন যত লোক কুটুম আসবে সব বউয়ের হাতে ওই উপঢৌকন গিফট তুলে দেবে, আর এক জায়গায় একজন নিয়ে রেখে দেবে। সবাই এসে বউর মুখ দেখতে যায়, মুখ দর্শন করে। আপনাদের গ্রামে হয় কি জানি না, নতুন বউয়ের মুখ বলে বউর মুখ দেখে আসি। এটা নাজায়েজ হারাম কাজ, এটা নাজায়েজ হারাম কাজ। তা এবারে ইনি কি করলেন, মারতে যাবে, তখন ওনার স্ত্রী বলছেন আপনি একবার ঘরের ভেতরে গিয়ে দেখুন আমাকে মারার আগে। তখন ওই সাহাবী কি করেছে, ঘরের মধ্যে ঢুকেছে, ঢুকে দেখছে বিছানাতে একটা বড় সাপ। কোনো কথা না বলে বল্লভ দিয়ে সেই বর্ষা দিয়ে সাপটা ফুঁড়ে দিল, এফোড় ওপড় করে দিল। এফোড় ওপড় হয়ে যাওয়ার পর সাপটাকে নিয়ে এসে বাইরে গেঁথে দিয়েছে। সেই সাপটা হঠাৎ করে ওখান থেকে এসে ওই সাহাবীর উপরে আক্রমণ করেছে। হাদিসের বর্ণনাকারী রাবি বলছেন যে আমরা বুঝতে পারলাম না যুবকটা আগে মরল না সাপটা আগে মারা গেল, সাপটা আগে মারা গেল না যুবকটা আগে আগে মারা গেল। এবারে আমরা আল্লাহ রসুলের কাছে সংবাদ দিলাম। আল্লাহ রসুল বললেন তোমরা তোমাদের ভাইয়ের জন্য কি করো। হ্যাঁ, সাহাবীরা বলছেন যে আল্লাহ রসুল আপনি একটু দোয়া করেন আল্লাহর কাছে, যাতে আমাদের এই সাথীকে, আমাদের সঙ্গীকে যাতে আল্লাহ পাক বাঁচিয়ে দেন, জীবিত করে দেন। আল্লাহ রসুল বললেন না, তোমরা তোমার ভাইয়ের জন্য মাগফিরাত কামনা করো, ক্ষমা প্রার্থনা করো, হ্যাঁ ক্ষমা প্রার্থনা করো। আর ঘরে মদিনাতে এমন বহু ঘরে সাপ আছে যে সাপগুলো আনাবির বসবাসকারী জিন, তারা বাড়িতে এসে বাসবাস করে। তার মানে বোঝা গেল কি, ওই সাপটা ছিল জিন, ওই সাপটা ছিল জিন। হাদিস থেকে এটাই বোঝা যায়। তাই ওই সাপ কামড়িয়ে মারা গেল, সাপটা জিনটাও মারা গেল, সাপটাও মারা গেল, সাহাবিটাও মারা গেল, আর কিছু করার নেই। সেই জন্য আল্লাহ রসুল বললেন ঘরে যদি সাপ থাকে তোমরা তাকে বলো চলে যাও, চলে যাও, চলে যাও। যদি জিন হয়, ইমানদার জিন হয়, মুসলিম জিন হয়, তাহলে চলে যাবে। আর কাফের যদি জিন হয় ঘরে থাকবে, মেরে দেবে। আর সত্যিকারের সাপ হলে তো পালাবেই না, থেকে যাবে।